করলে তুমি যাকে পাইবে তাহাকে তুমি আমন্ত্রণ করবে। তোমার যদি কারো সাথে দশ বছর পুরানা যদি কোনো ঝগড়াঝাটি থাকে আর তুমি যদি হরিনাম যজ্ঞ দেও, তাহলে তুমি আগে তোমার সেই যার সাথে ঝগড়া করছো তার বাড়িতে তোমাকে যেতে হবে। কেন? তৃণদপি শুনিছেন তরুরূপী সাহস না অমানিনী মান দেন কীর্তনিয়া সদা হরি। যেমন ভাবে কীর্তনিয়া কীর্তনিয়া ঘাসের মতো হতে হয়, গাছের মতো হতে হয়, হরিনাম যজ্ঞ দিলে ঠিক তেমনি ভাবে হতে হয়। কেউ যদি তোমাকে কিছু বলে তখন তুমি কিচ্ছু বলতে পারবে না। আজকে যে ওই শ্রীবাসাঙ্গনে হরিনাম যজ্ঞ হচ্ছে, হরিনাম যজ্ঞের অধিবাস কীর্তন হচ্ছে, আজকে ওই বাড়ির মালিক কিন্তু ওই বাড়ির মালিক নয়। ওই বাড়ির মালিক আজ হলেন শ্রীবাস পণ্ডিত। ওই বাড়িতে যারা আসবে সবাই হলেন সাধুগুরু বৈষ্ণবগণ। সাধুগুরু বৈষ্ণবগণের আগমনে নববৃন্দাবনের উৎপত্তি হয়েছে। এটা নববৃন্দাবন, এটা হলো নবনবদ্বীপ, যেখানে হয় হরি নাম গুণগান কীর্তন, সেটাই হয় মধুময় শ্রী বৃন্দাবন। যেখানে হয় হরিধ্বনি সেটাই হয় মধুর সুরধ্বনি। নিতাই গৌর হরি বল। তাই মহাজন বললেন, অহে সীতা ঠাকুরানী, তুমি বিলম্ব করো না, হরিনাম যজ্ঞ দিতে গেলে তুমি জীবের দ্বারে দ্বারে যাও, যাহাকে দেখিবে তুমি তাহাকে বলিবে। সীতা ঠাকুরানী চিন্তায় পড়ে গেল। মহাজন বলেছেন কি? মহাজন বললেন, মহাজন অর্থাৎ মহাপ্রভু বিধান দিলেন সর্বপ্রথমে বৈষ্ণবকে আমন্ত্রণ করতে হবে। সীতা ঠাকুরানী চিন্তায় পড়ে গেলেন, পরম বৈষ্ণব কোথায় গেলে পাওয়া যায়? এই জগতে বাবা পরম বৈষ্ণব পাওয়া যায় না। পরম বৈষ্ণব পাওয়া অনেক কঠিন, পরম বৈষ্ণব পাওয়াটা খুব কঠিন বিষয়। কিছু চুলগুলি কেটে মাথায় শিখা রেখে দিলাম, ললাটে চন্দন পড়লাম, আর বহির্বাস করলাম, বৈষ্ণব হওয়া যায় না।
জয় রাধে,
নিতাই গৌর হরি বল। বিষ্ণু জানাতি বৈষ্ণব, বৈষ্ণব কারা?
জয় রাধে, জয় রাধে।
বিষ্ণু জানাতি, যারা বিষ্ণুকে জানে, বিষ্ণুকে চিনে তারা বৈষ্ণব। বৈষ্ণব কারা? যাদের সঞ্চয় নেই। পরম বৈষ্ণবকে বৈষ্ণবানাং যথাসম্ভব। এ জগতে একজন বৈষ্ণব আছে, পরম বৈষ্ণব, তিনি হলেন সদাশিব।
তিনি হলেন সদাশিব মহা মহাপ্রভুর শাস্ত্র অনুসারে, যার কাছে সঞ্চয় নেই, কাম নেই, ক্রোধ নেই, লোভ নেই, মোহ নেই, মদ নেই, মাৎসর্য নেই, এইগুলো সবকিছুতে আর সংসারে কামনা বাসনা মহাদেবের কাছে কিছু নেই।
রাধে রাধে।
মহাদেব কোথায় থাকে? শ্মশানে মশানে থাকে। মহাদেব থাকার মতো ভালো ঘর নেই। মহাদেব প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে যায়, যা অল্প কিছু তন্ডুল পায় তাহা সেদ্ধ করে রান্না করে খায়। সদা সর্বদা কৃষ্ণ নাম গুণগান গায়। তাই অনাদিরাদি গোবিন্দ সীতা ঠাকুরানীকে বললেন, সীতা ঠাকুরানী তুমি বৈষ্ণবগণ আমন্ত্রণ করো। সীতা ঠাকুরানী বলল, প্রভু আমি বৈষ্ণব কোথায় পাবো? বৈষ্ণব কোথায় পাবে সীতা ঠাকুরানী? শোনো, এই কলিযুগে পরম বৈষ্ণব পাওয়া খুব কষ্ট, তবে আমি তোমাকে একদম সোজা রাস্তা দিয়ে দিলাম বৈষ্ণব পাওয়ার। কি একদম সোজা বৈষ্ণব চেনার উপায় দিলাম। যাহাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, অবশ্য জানিও তিনি বৈষ্ণব প্রধান। যে বদন খানা দেখা মাত্র কৃষ্ণের নাম তোমার বদন দিয়ে বের হবে, তুমি জানবে সেই পরম বৈষ্ণব। অবলে খুল্ল কর তাল লইয়া অগুরু চন্দন দিয়া,
চন্দন দিয়া
অতএব পূর্ণ ঘট কর সংস্থাপন,
পূর্ণঘট কর সংস্থাপন,
অতএব পূর্ণ ঘট কর সংস্থাপন।
পূর্ণঘট কর সংস্থাপন।
খুল কর তাল নিয়া অগুরু চন্দন দিয়া তুমি পূর্ণঘট কর সংস্থাপন। আর কি করবে? আরোপণ করি কলা তাহে মন্দ ফুলমালা, তুমি আরোপণ কর কলা তাহে মন্দ ফুলমালা,
রূপন কর কলা তাহে বঙ্গ ফুলমালা,
তীর্থ নমন দল কৌতূহল।
কীর্তন মণ্ডল কৌতূহলে।
অবলি শুনিয়া প্রভুর কথা পৃথিবীতে কইল যথা,
শুনিয়া কথা
অবলি শুনিয়া প্রভুর কথা পৃথিবীতে কইল যথা,
প্রভুর কথা কইল
পরমেশ্বর দাস রসবাসে।
পরমাত্ম দাস বসে বসে।
বলে পরমেশ্বর দাস বসবাসে। কি করছি? মহাপ্রভুর বিধান অনুসারে সবকিছু জমায় জমায়েত করেছে। আর কি করছি? এবার আমন্ত্রণের পালা। সীতা ঠাকুরানী মনে মনে ভাবছি, এবার আমি সবাইকে আমন্ত্রণ করি, আমন্ত্রণ করলে সবাই আসবে, তারপর আমরা সবাই মিলে পূর্ণগর সংস্থাপন করব। নানা দ্রব্যের আয়োজন করি করে নিমন্ত্রণ, কৃপা করি কর আগমন। তোমরা বৈষ্ণবগণ আমার এই নিবেদন, দৃষ্টি করি কর সমাপন। আসিয়া বৈষ্ণব সব হরি বলে কলরবে করায় আনন্দ পরকাম। দধি দুগ্ধ সুমঙ্গল সব করি উতরল, করায় আনন্দ পরকাম। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকত বৃন্দ, পূর্ণগয় বৃন্দাবন দাস, সবাই হরি হরি বলে। আর।